আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, আপনাকে আমাকে সৃষ্টি করেছেন কে? একটু জোরে বলবেন কে? হাত নামান। তাহলে আপনাদেরকে জিজ্ঞেস করলাম, উত্তর দিলেন আল্লাহ। মক্কার কাফেরদেরকে জিজ্ঞেস করলে ওরাও উত্তর দেয় কে সৃষ্টি করেছে, কে? তাহলে মক্কার কাফের যে উত্তর দেয় আপনিও সে উত্তর দেন। এবার মক্কার কাফেরদেরকে জিজ্ঞেস করা হচ্ছে, ওয়ালা ইন সাআলতাহুম, মক্কার কাফেরদেরকে জিজ্ঞেস করা হয়, মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, এই আসমান জমিন কে সৃষ্টি করেছে? এই আসমান জমিন কে সৃষ্টি করেছে? ওরা বলে লা ইয়াকুলুন্না আল্লাহ, কুলিল হামদুলিল্লাহ। ওরা বলে আল্লাহ সৃষ্টি করেছে, সে আল্লাহর প্রশংসা। তাহলে আমি এখন আপনাদেরকে জিজ্ঞেস করি, আসমান জমিন কে সৃষ্টি করেছে? একটু হাত তোলেন, উপরের দিকে বলেন, আসমান জমিন কে সৃষ্টি করেছেন? হাত নামান। তাহলে আপনিও বলেন আল্লাহ। মক্কার কাফেরদেরকে জিজ্ঞেস করলে ওরাও বলে আল্লাহ। এবার মক্কার কাফেরদেরকে একটু জিজ্ঞেস করব, ওয়ালা ইন সাআলতাহুম, মক্কার লোকদেরকে যদি জিজ্ঞেস করা যায়, মান নাযালা মিনাস সামাই মাআন ফাআহইয়া বিহিল আরদা বাদা মাউতিহা, মক্কার কাফেরদেরকে যদি জিজ্ঞেস করা যায় আসমান থেকে বৃষ্টি দেন কে, জমিনে ফসল ফলান কে, ওরা উত্তর দেয় লা ইয়াকুলুন্না আল্লাহ, আসমান থেকে বৃষ্টি আল্লাহ দেয়, জমিনে ফসল আল্লাহ ফলায়। এখন আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, আসমান থেকে বৃষ্টি দেন কে? জোরে বলেন কে? ফসল ফলায় কে? তাহলে আপনিও উত্তর দিলেন আসমান থেকে বৃষ্টি দেয় আল্লাহ। তাহলে ওদেরকে জিজ্ঞেস করলে ওরা উত্তর দেয় আল্লাহ। তাহলে ওরা কেমনে কাফের হলো আর আপনি কেমনে মুসলমান হলেন? উত্তর তো দুইজনের এক। আপনি উত্তর দেন আল্লাহ, আসমান সৃষ্টি করেছেন আল্লাহ, জমিন সৃষ্টি করেছেন আল্লাহ, মানুষ সৃষ্টি করেছেন আল্লাহ, পানি দেয় আল্লাহ, জমিনে ফসল দেয় আল্লাহ। আপনিও মানেন আল্লাহ, ওরাও মানে আল্লাহ। তাহলে ওরা কেন কাফের, আপনি কেন মুসলমান? তাহলে বোঝার দরকার আছে না নাই?
ওরা মনে করেন মাইকিং করবে না কিছু, এমনি মনে করেন
কেন আপনি মুসলমান, ওরা কেন কাফের? কারণটা হলো রাসূল যখন এই আসমান থেকে যে ওহী আসলো, এই ওহী যখন তিনি পেলেন, ওহী পাওয়ার পর তিনি চলে গেলেন ওই পাহাড়ের চূড়ায় চলে গেলেন।
বিকালবেলা মাঠ ভরে দেয়।
পাহাড়ের চূড়ায় গিয়া ওই এলাকার লোকদেরকে ডাকলেন, ইয়া আইয়ুহান নাস, হে আমার এলাকার লোকেরা, হে আমার দেশের লোকেরা, আসো আসো আসো।
পোস্টারও তো মনে হয় নাই, ইয়াও নাই, এই মাইকিনি
দেশের লোকেরা সকলে চলে আসলো, এসে রাসূলুল্লাহর কাছে আসলো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, লাউ কুনতুম কালিমাতুন ওয়াহিদাতুন, লাউ যদি কুনতুম তোমরা কালিমাতুন ওয়াহিদাতুন, একটা কালেমার সাথে যদি তোমরা একমত হতে পারো, একটা কালেমাকে যদি তোমরা মেনে নাও, একটা কালেমা যদি তোমরা গ্রহণ করতে পারো, তাহলে তুফলিহুন, তোমরা সফল হবে।
মাইকিনি মনে হয় মাইকিং করে নাই। এই এক
সকলে মক্কার লোকগুলো একসাথে বলা শুরু করলো, হে মুহাম্মদ, তোমাকে আমরা সত্যবাদী মনে করি, তোমাকে আমরা আমানতদার মনে করি, তাড়াতাড়ি বলো কোন সে কালেমা?
হচ্ছে এলাকায় মানে তার স্কুলের প্রচারণা সেই হিসেবে সে বাইরে হয়তো অত বেশি পড়ে না।
উনি শুধু বললেন লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। তোমরা শুধু বলো লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তাহলে তোমরা সফল কাম হবে। তাহলে এই কথা বললে সফল কাম হবে। ওরা লা ইলাহা ইল্লাল্লাহর মানে বুঝতে পারলো, ওরা বুঝতে পারলো আমরা যদি লা ইলাহা ইল্লাল্লাহকে মেনে নিই, কাবা ঘরের মূর্তি আমাদেরকে বের করে দেওয়া লাগবে।
এ চেয়ারম্যানকে না নিলে কিন্তু পরে থাকবে না।
আমরা যদি লা ইলাহা ইল্লাল্লাহ মেনে নিই, আল্লাহর ওহী ভিত্তিক সমাজ গড়া লাগবে। আমরা যদি লা ইলাহা ইল্লাল্লাহ মেনে নিই, তাহলে রাসূলকে আদর্শ নেতা হিসেবে গ্রহণ করা লাগবে। তার মানে এই লা ইলাহা ইল্লাল্লাহ মেনে নেওয়ার সাথে সাথে আল্লাহর কোরআনকে সংবিধান, রাসূলকে আদর্শ মানা লাগবে। ওরা আল্লাহকে সৃষ্টিকর্তা মানে, ওরা আল্লাহকে আসমান জমিনের মালিক মানে, ওরা আসমান থেকে বৃষ্টি বর্ষণকারী আল্লাহকে মানে, কিন্তু আল্লাহর বিধানকে ওরা আইন মানে না। ওরা আল্লাহর বিধানকে আইন মানে না, আর আল্লাহর প্রেরিত রসুলকে ওরা নেতা মানে না। তার মানে মক্কার কাফেররা আর আল্লাহকে সৃষ্টিকর্তা, আসমান জমিনের মালিক মনে করলো, বৃষ্টির মালিক মনে করলো, ফসলের মালিক মনে করলো, সবকিছুর মালিক আল্লাহকে মনে করে, কিন্তু কোরআনকে সংবিধান হিসেবে গ্রহণ করে না আর রসুলকে আদর্শ নেতা মানে না।
হ্যাঁ, এ ভাই টাকা দিলেন। হ্যাঁ
এই দুইটা জিনিস না মানার কারণে মক্কার লোকেরা কাফের, আর এই দুইটা জিনিস আপনি মানেন, এই জন্য আপনি মুসলমান।
হ্যাঁ,
এখন ওই যে ব্যক্তি বলল আমি আল্লাহকে মানি, ওরাও আল্লাহকে মানে, কিন্তু ওরা রসুলকে আদর্শ নেতা মানে না, কোরআনকে সংবিধান মানে না।
এখান থেকে তো এখন সম্ভব না ভাই, আর ঘুমতে
এজন্য যদি ওরা কাফের হয়, তাহলে বাংলাদেশের মুসলমানরা যারা আল্লাহকে রব বলে মানে এবং যারা আসমান জমিনের মালিক মনে করে, নিজের সৃষ্টিকর্তা আল্লাহকে মনে করে, ফসল আল্লাহ দেয়, রিজিকের মালিক আল্লাহকে মনে করে, কিন্তু কোরআনকে সংবিধান হিসেবে চায় না এবং রসুলকে আদর্শ নেতা হিসেবে চায় না।
এইটি যাবে। উনি তো এখানে ইয়া দিলে হবে না, মানে টাকা দিলে হবে না টাকা।
আপনারা বলেন ওই মক্কার কাফের আর এই বাংলাদেশের এই টুপিওয়ালার সাথে কি কোনো পার্থক্য আছে?
আচ্ছা বলেন,
খালি ওদের টুপি নাই, এর টুপি আছে, আর ওরা মুসলমানি করে নাই, ওই মুসলমানি করছে, এটুকু পার্থক্য, আর কোনো পার্থক্য এদের মধ্যে নাই।
টাকা দিন তাহলে।
কথা বলেন ঠিক কিনা?
আচ্ছা ভাই ঠিক আছে।
প্রিয় ভাইরা, আপনি পার্থক্য কোথায় খোঁজেন? আপনি মনে করছেন আমার দাঁড়িয়ে আছে, আমার টুপি আছে, আমার জুব্বা আছে, আমি একটা পাক্কা মুসলমান হয়ে গেছি। আপনি ওই নামাজের মধ্যে গিয়ে বললেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আমি একমাত্র তোমার গোলামি করি। আপনি কি ওই জায়গায় ইয়াকা না'বুদু বলার পর ব্র্যাকেট দিয়ে বলছিলেন ব্যক্তিগত জীবনে মানি, পারিবারিক জীবনে ইবাদত করি, সামাজিক জীবনে করি, কিন্তু রাজনৈতিক জীবনে করি না, এই কথা কি ওই জায়গায় বলছেন? হ্যাঁ, আপনি যখন বললেন ইয়াকা না'বুদু, আল্লাহ আমি তোমার গোলামি করি, ওই গোলামির মধ্যে কি শুধু ব্যক্তিগত জীবন আছে, পারিবারিক জীবন আছে, খালি টুপি আছে, খালি জুব্বা আছে, খালি পাগড়ি আছে, ওখানে কি রাষ্ট্রীয় জীবন নাই?
তোমার তো ওটা জায়গা দিয়ে পাবো।
আপনার গোলামির মধ্যে রাষ্ট্রীয় জীবন নাই, আপনার গোলামির মধ্যে রাজনৈতিক জীবন নাই। তাহলে আপনি অর্ধেক মানেন, আপনার ওই অর্ধেক মানা দিয়া কিয়ামতের ময়দানে কোনো উপকারে আসবে না। আল্লাহ বলেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা আমার কিতাবের কিছু অংশ মানবে আর কিছু অংশ মানবে না। ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিযুন ফিল হায়াতিদ দুনিয়া। শোনো, গোলামি তুমি করলে ব্যক্তিগত জীবনে গোলামি, দাড়ি টুপিতে গোলামি, কিন্তু রাজনৈতিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে তোমার গোলামি নাই। অর্ধেক মানো আর অর্ধেক মানো না। তোমার দুনিয়ার জীবনে যত নেকামল করো না কেন, কোন নেকামল তোমার কাজে আসবে না। কিয়ামতের ময়দানে যন্ত্রণাদায়ক আযাব তোমাকে আক্রমণ করবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহকে রব মানে নারে তাকবীর,
আল্লাহু আকবার,
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
দ্বিতীয় বক্তার আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
মাহফিলের পক্ষ থেকে মাহফুজ ভাইয়ের আগমন,
লাল গোলাপ শুভেচ্ছা, শুভেচ্ছা স্বাগতম।
লিল্লাহি তাকবীর,
আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ। আমাদের প্রাণ প্রিয় বড় ভাই।